ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel LAFIZA TOPS CORNER. আজকে চলে আসলাম খুব সুন্দর দুটো সেমি লং টপস নিয়ে। এই টপসগুলো কিন্তু একদম আপডেট ডিজাইন, খুব সুন্দর করে ডিজাইন করা থাকবে। সামনে দেখেন এই যে কুচিগুলো আর কাপড়গুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল কাপড় আর সম্পূর্ণ চায়না প্রোডাক্ট থাকবে এগুলো। হ্যাঁ, নিচে আপনার ফলস দেওয়া আছে, ভিতরে খুব সুন্দর করে ফলস আছে। এগুলো হচ্ছে সেমি লং থাকবে, লম্বায় সেমি লং আর বডি সাইজ থাকবে 38 থেকে 44 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল। ডিজাইন দুইটা দেখাবো, এই ডিজাইনটা দিয়ে শুরু করবো। এটা কালার আছে অনেকগুলো খুব সুন্দর সুন্দর, যার যে কালার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, WhatsApp এবং দুইটা নাম্বারে অর্ডার কনফার্ম করবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি সার্ভিস। আপনার বেল্ট আছে, ঠিক আছে, অ্যাডজাস্ট বেল্ট খুব সুন্দর। এখানে আপনার শো বাটন আছে, কলার এখানে খুব সুন্দর করে একটা ব্রোঞ্জ করা আছে। আর হাতাটা থাকবে হচ্ছে গটি হাতা, ঠিক আছে, গটি হাতা থাকবে। আর নিচের পোর্শনটা থাকবে হচ্ছে প্লেন, খুব সুন্দর তিনটা কুচি লেয়ার করা। এটার ব্যাক সাইডটা একটু দেখা তো ভাইয়া, ব্যাক সাইডটাও থাকবে খুব প্লেন, ঠিক আছে। সাইজ থাকবে 38 থেকে 44 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল। আর এগুলো কালার আছে অনেক সুন্দর সুন্দর কালার, যার যে কালার ভালো লাগবে মাস্ট বি স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে নেবেন। আর মূলত যারা হোলসেল নেবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। এটা হচ্ছে pink colour, baby pink colour, ঠিক আছে। এগুলো কোয়ালিটি ফুল। এখন যেহেতু উইন্টার চলতেছে, একটা ওভারকোটের সাথে আপনার এই টপসগুলো পরতে পারবেন। আরও অনেক কালার আছে খুব সুন্দর সুন্দর। এই যে এটা হচ্ছে হোয়াইট কালার, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর কালার থাকবে। হ্যাঁ, আর এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, সাইজ থাকবে 38 থেকে 44 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এটা খুচরা প্রাইস থাকবে হচ্ছে 1050। খুচরা প্রাইস থাকবে অনলি 1050 টাকা। এই সুন্দর সেমি লং টপসটা নিতে পারেন, কোয়ালিটি ফুল। এটা হচ্ছে ইয়েলো কালার, আর এই একটা কালার হচ্ছে মেরুন কালার। মেরুনটা কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে। প্রত্যেকটা কালারে কিন্তু খুব সুন্দর কালার থাকবে। 1050। আর এই ডিজাইনটার লাস্ট ওয়ান কালার হচ্ছে যে পেঁয়াজ কালারটা, দেখেন প্রত্যেকটা কালারে কিন্তু খুব সুন্দর কালার, ঠিক আছে। 1050 ফিক্সড প্রাইস, কেউ মার্কেটিং করবেন না। আর এই ডিজাইনটার মধ্যে আপনার লাইট ডিপ দুইটা কালার আছে, ঠিক আছে। দেখেন যে ডিজাইনটাও খুব সুন্দর একটা ডিজাইন। এটার বুকের পোর্শনটা সম্পূর্ণ কুচি করা থাকবে খুব সুন্দর করে, ঠিক আছে। এটারও সেম সাইজ থাকবে 38 থেকে 44, সেম প্রাইস 1050। আর এটা একটা লাইট বেবি পিঙ্ক কালার আছে, সেম প্রাইস থাকবে, হ্যাঁ, 1050। দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবেন। কেউ যদি দোকানে আসতে চান আমি লোকেশন দিয়ে দিচ্ছি কিভাবে দোকানে আসবেন। এটা হচ্ছে আমাদের location Dhaka Eastern Mallika shopping complex, লিফটের 3, দোকান নাম্বার 3/74, LAFIZA TOPS CORNER. WhatsApp imo দুইটা নাম্বারই আছে। আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।